আজকে আমরা যাচ্ছি বরিশালের এক অদ্ভুত স্বাদের খোঁজে, যার নাম ম্যাজিক চা। হ্যাঁ, ঠিক শুনেছেন। এই চায়ের স্বাদ একবার মুখে পড়লে মনে হবে জাদু। চলুন দেখি কিভাবে আপনি পৌঁছাতে পারেন এই স্বাদের জগতে। এই ম্যাজিক চা পাওয়া যায় বরিশাল শহর থেকে একটু দূরে 6 মাইল নামক স্থানে, যার নামই হয়েছে 6 মাইল ম্যাজিক চা। আপনি যদি ঢাকা থেকে যান, প্রথমে বাসে বা লঞ্চে বরিশাল পৌঁছে যান। এরপর লোকাল সিএনজি বা রিক্সায় খুব সহজেই চলে যেতে পারেন 6 মাইল বাজারে। এই চা তৈরি করেন দুলাল কাজী। 15 বছর আগে তিনি শুরু করেছিলেন একটি ছোট্ট দোকান দিয়ে, আর আজ তার দোকানে বিক্রি হয় হাজার হাজার কাপ চা। বিশ্বাস করুন, প্রতিটি চুমুকেই আছে আলাদা জাদু। এই চা শুধু চা না, যেন এক অন্যরকম অভিজ্ঞতা। এতে থাকে দুধ, বিশেষ মশলা আর কিছু বিশেষ উপাদান। এই চা শুধু চা না, যেন এক অন্যরকম অভিজ্ঞতা।
চা খেতে গেলে আপনাকে সবার আগে তারা বাদাম, চাল ভাজা এবং নাড়ু দিবে, যার মূল্য পড়বে মাত্র 20 টাকা। তো আপনারা চাইলে এটাও ট্রাই করে দেখতে পারেন।
এতে থাকে দুধ, বিশেষ মশলা আর কিছু গোপন উপাদান, যা মুখে দিলেই মনে হয় একসাথে যেন মালাই আর প্রেম মিশে গেছে। আপনি যদি বরিশালে যান আর ম্যাজিক চা না খান, তাহলে বরিশালের স্বাদটাই পুরোপুরি পেলেন না। তো পরের ব্লগে দেখা হবে অন্য কোনো মজার জায়গায়। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখুন আর চায়ের কাপে হারিয়ে যান। ধন্যবাদ।